রিগার্ডিং মুরুটিয়া ব্রিজ, আপনারা সবাই জানেন যে এটা 1969 সালে তৈরি হয়েছিল।
১৯৭১ সালে মুরুটিয়া ভৈরব নদীর উপর দিয়ে তৈরি হয়েছে মুরুটিয়া সেতু। ৩ বছর আগে সেতু ভেঙে ফেলার সুপারিশ করেছিল কেন্দ্রীয় সংস্থা রাইস, কিন্তু সেই সুপারিশ কার্যকর না করে সেতুর উপর ভারী যান চলাচল বন্ধ করার জন্য হাইট বার লাগিয়ে দেয় প্রশাসন। সমস্যায় প্রায় ৩০ থেকে ৪০টা গ্রামের হাজার হাজার মানুষ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্যার কথা শুনে আশ্বাস দিয়েছিলেন করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। তিনি জানান, এ বিষয়ে বিধানসভাতে জানিয়েছেন, একই সাথে পূর্তমন্ত্রীকে এই বিষয়টা জানিয়েছেন। তাদের সাথে আলোচনা ভিত্তিক এই ব্রিজ নতুন করে নতুন রূপে তৈরি হবে বলেই দাবি বিধায়কের। তবে বিধায়কের কথায় খুশি হলেও প্রকৃতপক্ষে কাজ শুরুর প্রতীক্ষায় এলাকাবাসী।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তারপর গঙ্গা যমুনা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে, কিন্তু এই ব্রিজটার তত্ত্বাবধান করা হয়নি। এমন সময় আমাকে বলা হয়েছিল, আমি এটা অ্যাসেম্বলিতে তুলেছিলাম। অ্যাসেম্বলিতে তোলার পর পুলক রায়ের সাথে আমার কথা হয়েছে। পুলকবাবু আমাকে কথা দিয়েছেন যে আমরা খুব তাড়াতাড়ি এই ব্রিজটা করে দেব, এবং যাতে তাড়াতাড়ি করে দেয় তার জন্য আমি একদম ওতপ্রোতভাবে লেগে আছি এবং আমি আশা করি এটা সুন্দরভাবে ব্রিজটা তৈরি হবে। আমার অত্যন্ত খারাপ লাগে যে ওই এলাকার মানুষ যারা উপকার পাবে তারা কিন্তু যে কোনো কারণেই হোক না কেন একটা খোঁচা দেওয়ার একটা প্রবণতা বেড়ে গেছে। এইটাকে একটু কমাতে হবে। আর সবাই মিলে, আমি বিরোধীদের চক্রান্ত বলবো না, কিছু মানুষ থাকে যারা সব একটুখানি কোনো কোনো ব্যাপারে উৎসাহিত হয়ে একটা জিনিসটাকে নষ্ট করার প্রবণতা দেখায়। সেই সব মানুষগুলোকে আইডেন্টিফাইড করে তাদেরকে একটু বাদ দিয়ে ব্রিজটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য ব্যবস্থা করতে হবে। আমি অফিসিয়ালি ব্যবস্থা করছি, আশা করি হয়ে যাবে।
দুই এমএলএ একসঙ্গে বসে কাজ করার কথা বলেছিলেন, কিছুদিন আগে পরিদর্শনও করলেন, এখন সেটা নিয়ে কি
হ্যাঁ, বক্সি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, ৫০ নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakdah, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.